শেখ হাসিনার ভাষণ দেওয়া নিয়ে নিজেদের অবস্থান জানালো ভারত। জানাবো হাসিনার সাথে ভারতে গোপন বৈঠক করলেন ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানাবো ট্রাম্পের যে আদেশের বড় প্রভাব পড়তে পারে Bangladesh এ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার ভাষণ দেওয়া নিয়ে নিজেদের অবস্থান জানালো ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যের জন্য ভারত দায়ী নয়। ভারতে Bangladesh এর ভারপ্রাপ্ত হাই কমিশনার মোহাম্মদ নুরুল ইসলামের সঙ্গে বৈঠকের পর শুক্রবার সাপ্তাহিক প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। রণধীর জয়সওয়াল বলেন, ভারতে Bangladesh এর ভারপ্রাপ্ত হাই কমিশনার মোহাম্মদ নুরুল ইসলামকে আজ বিকেল পাঁচটায় বিদেশ দপ্তরের সাউথ ব্লকে তলব করা হয়েছিল। তাকে জানানো হয়েছে, ভারত Bangladesh এর সঙ্গে একটি ইতিবাচক, গঠনমূলক এবং পারস্পরিক সহযোগিতার সম্পর্ক চায়, যা সাম্প্রতিক উচ্চ পর্যায়ের বৈঠকে বেশ কয়েকবার বলা হয়েছে। তিনি বলেন, তবে এটা দুঃখজনক যে Bangladesh এর একাধিক বিবৃতিতে ভারতকে নেতিবাচকভাবে চিত্রায়িত করা হয়েছে এবং তাদের অভ্যন্তরীণ সমস্যার জন্য আমাদের দায়ী করা হয়েছে। Bangladesh এর এই বিবৃতিগুলি ক্রমাগত নেতিবাচকতার জন্য দায়ী। শেখ হাসিনার মন্তব্যগুলো তার একান্ত ব্যক্তিগত উল্লেখ করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, এতে ভারতের কোনো ভূমিকা নেই। বিষয়টি ভারত সরকারের অবস্থানের সঙ্গে জুড়ে দেওয়ায় দ্বিপাক্ষিক সম্পর্কের ইতিবাচকতায় প্রভাব ফেলবে। যদিও ভারত সরকার পারস্পরিক কল্যাণকর সম্পর্কের জন্য প্রচেষ্টা চালাবে। তিনি বলেন, আমরা আশা করি Bangladesh এই পরিবেশকে ব্যাহত না করে উপযুক্ত প্রতিদান দেবে। হাসিনার সাথে ভারতে গোপন বৈঠক করলেন ওবায়দুল কাদের। সম্প্রতি ভারতের রাজধানী নয়াদিল্লিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের মধ্যে একটি গোপন বৈঠক অনুষ্ঠিত হয়েছে বলে জানা গেছে। বিশ্বস্ত সূত্রের বরাত দিয়ে জানা যায়, ওই বৈঠকে দলের আসন্ন কর্মসূচি ও রাজনৈতিক কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। আওয়ামী লীগ ফেব্রুয়ারি মাস জুড়ে দেশব্যাপী বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেছে। এর মধ্যে এক থেকে পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত লিফলেট বিতরণ, ছয় ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল ও সমাবেশ এবং দশ ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অন্তর্ভুক্ত রয়েছে। বৈঠকে শেখ হাসিনা ও ওবায়দুল কাদের এই কর্মসূচিগুলোর সুষ্ঠু বাস্তবায়ন, দলের অভ্যন্তরীণ শৃঙ্খলা বজায় রাখা এবং বিরোধী দলের সম্ভাব্য প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করেন। তারা দলের নেতাকর্মীদের মনোবল বৃদ্ধির উপায়, কর্মসূচির মাধ্যমে জনসমর্থন অর্জন এবং সরকারের উন্নয়নমূলক কার্যক্রম প্রচারের কৌশল নিয়েও মতবিনিময় করেন।
এছাড়া দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, বিরোধী দলের আন্দোলন এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিক্রিয়া সম্পর্কেও তারা আলোচনা করেন। বিশেষ করে দেশের স্থিতিশীলতা বজায় রাখা এবং উন্নয়ন কার্যক্রম অব্যাহত রাখার জন্য করণীয় বিষয়ে তারা মতবিনিময় করেন। বৈঠকের পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগের নেতাকর্মীরা আশা করছেন যে এই কর্মসূচিগুলো সফলভাবে বাস্তবায়নের মাধ্যমে দলীয় ঐক্য ও জনসমর্থন আরও সুদৃঢ় হবে। তবে এই বৈঠক সম্পর্কে আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি প্রদান করা হয়নি, কারণ এটি অনেক গোপনীয় একটি বৈঠক ছিল। ট্রাম্পের যে আদেশের বড় প্রভাব পড়তে পারে Bangladesh এ। ডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের অভিষেকের পর দুই সপ্তাহের কিছু বেশি সময় অতিক্রান্ত হয়েছে। এর মধ্যে তিনি চল্লিশটির বেশি নির্বাহী আদেশে সই করেছেন। এর মধ্যে কিছু আছে অভ্যন্তরীণ বিষয়, আবার কিছু আছে যার প্রভাব দ্বিপক্ষীয় ও আন্তর্জাতিক পরিসরে পড়ছে। এই প্রভাবের তালিকায় কিন্তু Bangladesh ও আছে। সেটা কিভাবে? ডোনাল্ড ট্রাম্পের মার্কিন মসনদে প্রত্যাবর্তন নিয়ে আগে থেকে অনেক জল্পনা ছিল। সেই জল্পনাকে সত্য করতে তিনি কাজও শুরু করেছেন। এর মধ্যে প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণের পর চুয়াল্লিশটি নির্বাহী আদেশে সই করেছেন। পাশাপাশি আগের মেয়াদে দেওয়া বা বাইডেন প্রশাসনের সময় নির্বাহী আদেশের মধ্য দিয়ে বাতিল হওয়া পূর্বতন অনেক আদেশও পুনঃস্থাপন করেছেন। এর মধ্যে সবচেয়ে আলোচিত হচ্ছে মেক্সিকো সীমান্তে জরুরি অবস্থা, মেক্সিকো কানাডার ওপর আরোপিত শুল্ক, চীনের সঙ্গে শুল্কারোপের পুরনো খেলায় মেতে নতুন করে বাণিজ্য যুদ্ধ শুরু, প্যারিস জলবায়ু চুক্তি থেকে সরে আসার মতো বিভিন্ন আদেশগুলো। এসব আদেশের মধ্যে বিশেষভাবে আলোচনার জন্ম দিয়েছে ইউএসএআইডি বা মৌখিকভাবে ইউএসএইড নামে পরিচিত সংস্থা সম্পর্কিত নির্বাহী আদেশটি। এ নিয়ে মার্কিন মুলুকে আলোচনা হচ্ছে বটে, তবে এই ইউএসএআইডি এর কার্যক্রমের যারা সুফলভোগী সেই অংশে কিন্তু তেমন আলোচনা নেই। এ তালিকায় Bangladesh ও আছে। নির্বাহী আদেশে সই করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুরুতেই এই সম্পর্কিত আদেশটি দেখা যাক। স্নায়ুযুদ্ধের কালে সাবেক সোভিয়েত ইউনিয়নের প্রভাব বলয়কে মোকাবেলার অংশ হিসেবে উনিশশো একষট্টি সালের তিন নভেম্বর ইউএসএআইডি প্রতিষ্ঠার জন্য একটি নির্বাহী আদেশ দিয়েছিলেন তৎকালীন president John F Kennedy. Donald Trump ক্ষমতায় বসার পর বিদেশে মার্কিন অর্থ সহায়তা নব্বই দিনের জন্য স্থগিত করেন। মার্কিন সংবাদ মাধ্যম ইউএস টুডে জানাচ্ছে, এই সম্পর্কিত আদেশের পরপর ইউএসআইডি এর দশ হাজারের বেশি কর্মীকে বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হয়, তাও আবার বিনা বেতনে। পাশাপাশি অনেককে ছাঁটাইও করা হয়। বিশ্বের অন্তত ষাটটি দেশ থেকে নিজেদের কর্মীকে ফেরত আসার নির্দেশ দেওয়া হয়েছে। অবশ্য পথ ভাড়া সরকার বহন করবে বলে জানানো হয়েছে।
ডোনাল্ড ট্রাম্পের আদেশটি অবশ্য পরিষ্কার। তার কথা, মার্কিন জনগণের করের টাকা সেখানেই ব্যয় হবে যেখান থেকে যুক্তরাষ্ট্র উপকৃত হবে। এক্ষেত্রে ইউএসএআইডিকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সরাসরি তত্ত্বাবধানে আনার পরিকল্পনার কথাও জানানো হয়েছে। যদিও এই ব্যয়ের সংকোচন ও আমলাতান্ত্রিকতা কমাতে নিযুক্ত ইলন মাস্ক জানাচ্ছেন, তার দৃষ্টিতে ইউএসএআইডি একটি মৃত সংগঠন, এটি সংস্কার করা অসম্ভব। নতুন প্রতিষ্ঠিত দপ্তর ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সির শীর্ষে বসে আছেন দুই ব্যবসায়ী ইলন মাস্ক ও বিবেক রামাস্বামী। তাদের মতে ইউএসএআইডি যেভাবে কাজ করছে তা অপব্যয় ছাড়া কিছু নয়, তাই এটি বন্ধ করে দেওয়াই উত্তম। বর্তমান পরিস্থিতি জানতে ইউএসএআইডি এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও যথাযথ তথ্য পাওয়ার কোনো উপায় নেই, যেখানে একটি নোটিশ ঝুলছে যাতে বলা আছে সারা বিশ্বে ইউএসএআইডি এর সরাসরি নিয়োগপ্রাপ্ত কর্মীদের প্রশাসনিক ছুটিতে পাঠানো হয়েছে। এক্ষেত্রে বিশেষ কিছু প্রকল্পের সঙ্গে যুক্ত কর্মীদের সঙ্গে ব্যতিক্রম ঘটবে। মার্কিন সহায়তা সংস্থা ইউএসআইডির পতাকা ফেব্রুয়ারি থেকে কার্যকর এই আদেশে আরও বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের বাইরে থাকা কর্মীদের ত্রিশ দিনের মধ্যে যুক্তরাষ্ট্রে ফিরতে হবে। এজন্য তাদের ভ্রমণ ব্যয় বহন করবে প্রশাসন। পাশাপাশি ছাঁটাইয়ের আওতায় পড়া কর্মীরা তাদের বিধিবদ্ধ সুবিধাদি পাবেন বলেও জানানো হয়েছে ওই নোটিশে। আন্তর্জাতিক পরিসরে কাজ করা এই মার্কিন উন্নয়ন সংস্থার তহবিল স্থগিত করলে আসলে কি ঘটতে পারে? জাতিসংঘের তথ্য মতে ইউএসএআইডি একক ডোনার হিসেবে বিশ্বের সবচেয়ে বড়। মার্কিন সংবাদ মাধ্যম নিউজ উইক জানাচ্ছে, দু হাজার তেইশ সালে সারা বিশ্বে সংস্থাটি মোট সাত হাজার দুশো কোটি মার্কিন ডলারের অর্থ সহায়তা দিয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় ষোলোশো কোটি মার্কিন ডলার গেছে শুধু ইউক্রেনেই। মার্কিন সরকার বিভিন্ন সংস্থার মধ্য দিয়ে সারা বিশ্বে তাদের অর্থ সহায়তা দেয়। এর কোনোটি মানবিক সহায়তা, কোনোটি নিরাপত্তা সম্পর্কিত। স্বাস্থ্য, জলবায়ু পরিবর্তন মোকাবেলা, শরণার্থী, সুশাসন, গণতন্ত্র ইত্যাদি নানা খাতে কাজ করা বিভিন্ন সংগঠনের মাধ্যমে এবং অনেক ক্ষেত্রে সরাসরি মার্কিন সরকার এই অর্থ ব্যয় করে। মার্কিন বৈদেশিক সাহায্য সম্পর্কিত website foreign assistance dot gov এর তথ্য মতে দু হাজার তেইশ সালে সারা বিশ্বের দুশো চারটি দেশ ও অঞ্চলে দেশটি তার বিভিন্ন সংস্থার মধ্য দিয়ে মোট পনেরো হাজার প্রকল্প বাস্তবায়ন করেছে। এতে ব্যয় ধরা হয়েছে ছয় হাজার আটশো কোটি ডলার। এর মধ্যে শুধু ইউএসএআইডি এর মাধ্যমে ব্যয় রয়েছে চার হাজার দুশো পঁয়তাল্লিশ কোটি ডলার। আর মার্কিন সংবাদ মাধ্যমে নিউজ উইক জানাচ্ছে, দু হাজার তেইশ সালে সারা বিশ্বে নানা ধরনের সহায়তা বাবদ ইউএসএআইডি সাত হাজার দুশো কোটি ডলার অর্থ ছাড় করেছে। গত তিন ফেব্রুয়ারি নিউজ উইক তাদের ওয়েবসাইটে বিভিন্ন দেশে যাওয়া এই অর্থ সহায়তা সম্পর্কিত একটি মানচিত্র প্রকাশ করেছে।
সেখানে দেখা গেছে ইউক্রেনের পর সবচেয়ে বেশি অর্থ সহায়তা গেছে ইথিওপিয়ায়, যার পরিমাণ একশো সত্তর কোটি টাকা। সেখানে দেখা গেছে ইউক্রেনের পর সবচেয়ে বেশি অর্থ সহায়তা গেছে ইথিওপিয়ায়, যার পরিমাণ একশো সত্তর কোটি ডলার। মানচিত্র পর্যালোচনা করে দেখা গেছে এই সময়ে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি অর্থ সহায়তা পেয়েছে আফগানিস্তান। তালেবান শাসনের অধীনে প্রত্যাবর্তন করা দেশটি ভয়াবহ অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। দেশটিতে দু হাজার তেইশ সালে সংস্থাটি একশো সাত কোটি উননব্বই লাখ আটচল্লিশ হাজার চারশো পঞ্চাশ ডলার মানবিক সহায়তা পাঠায়। তালিকায় পরের দেশটি কিন্তু bangladesh. আমেরিকার জাতিসংঘের কার্যালয়। ছবি রয়টার্স দু হাজার তেইশ সালে। Bangladesh এ ইউএসএআইডির অর্থ সহায়তা এসেছে তেত্রিশ কোটি সাতষট্টি লাখ চার হাজার সাতশো দশ ডলার। এক্ষেত্রে bangladesh কিন্তু এমনকি পাকিস্তান ও ভারত থেকেও এগিয়ে। এই দুই দেশে একই বছরে সংস্থাটির অর্থ সহায়তার পরিমাণ ছিল যথাক্রমে বাইশ কোটি সাতাশ লাখ ও এগারো কোটি একাশি লাখ ডলারের কিছু বেশি। ইউএসএআইডি ভারত বা পাকিস্তানের তুলনায় Bangladesh এ বেশি অর্থ সহায়তা দেয়, এটি এতদিন আনন্দের খবর হিসেবে বিবেচিত হলেও এখন কিন্তু এই খবরই দুশ্চিন্তার কারণ হয়ে উঠেছে। কারণ ডগ প্রধান ইলন মাস্ক বলছেন ইউএসএআইডি পুনর্গঠন বা এর সংস্কার একরকম অসম্ভব। ফলে এই সংস্থা বন্ধ করে দেওয়ার বিষয়ে ডোনাল্ড ট্রাম্প তার সঙ্গে একমত হয়েছেন। Bangladesh এ মার্কিন সহায়তার ধরন বিচার করলে বিষয়টি কিছুটা বোঝা যাবে। এফ এ ডট জিওভি ওয়েবসাইটের তথ্য মতে দু হাজার তেইশ সালে Bangladesh এ মার্কিন বিভিন্ন সংস্থার নানা ধরনের সহায়তা হিসেবে মোট উনপঞ্চাশ কোটি মার্কিন ডলার ব্যয় করেছে। এই অর্থ দুশো চল্লিশটি প্রকল্পের মাধ্যমে ব্যয় হয়েছে। এর মধ্যে প্রায় তেত্রিশ কোটি ডলার এসেছে ইউএসএআইডির মাধ্যমে। এর পরের অবস্থানে আছে পররাষ্ট্র মন্ত্রণালয়, তাদের মাধ্যমে এসেছে বারো কোটি বারো লাখ ডলারের বেশি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।